তো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো আমাদের গ্রামের একটি দর্শনীয় স্থান শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ সেবাশ্রম, যেটাকে আমরা লক্ষীসাগর আশ্রম নামেও চিনি। এই আশ্রমটি প্রতিষ্ঠা হওয়ার আগে এই জায়গাটি ছিল একটি ফাঁকা মাঠ, যেখানে কোনো বাচ্চা ছেলে মারা গেলে তাকে কবর দেওয়া হতো। তারপর আমাদের লক্ষীসাগর গ্রামের এই কিছু সম্মানীয় ব্যক্তি তেরোশো চুরানব্বই সালের পয়লা বৈশাখে এই আশ্রমটির ভিত পত্তনের কাজ শুরু করেন। আর যারা এই আশ্রমটি তৈরি করার জন্য প্রথম উদ্যোগ নিয়েছিলেন তারা হলেন পার্বতী মাঝি, সুখময় কর্মকার, বৈষ্ণব দাস বাবাজি, ওয়াকর দাস বাবাজি এবং বিশ্বম্ভর দালাল। আর এরপর নিতাই চাঁদ নিয়ে আসেন মাধব দাস বাবাজিকে, যিনি এখনো পর্যন্ত এই লক্ষীসাগর আশ্রমকে প্রতিনিয়ত রক্ষা করে চলেছেন। এরপর চোদ্দশো কুড়ি সালে সাতাশে চৈত্র মন্দিরটি প্রতিষ্ঠা হয়। এই ছিল আমাদের লক্ষীসাগর আশ্রমটি প্রতিষ্ঠার মূল ঘটনা। বর্তমানে এই আশ্রমটি পুরোপুরি ভিক্ষা বা ভক্তদের দানের দ্বারা চলে এবং এখানে জগন্নাথ দেবের রথযাত্রা খুব বড়ভাবে অনুষ্ঠান করেই করা হয়। বর্তমানে আশ্রমটির অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল। আর এই ভিডিওটি যারা যারা দেখছেন সকলের কাছে আমি অনুরোধ করছি যে আশ্রমটির উন্নয়নের জন্য কিছু কিছু অর্থ আশ্রমের প্রণামী বাক্সে দিয়ে আসুন।
লক্ষীসাগর আশ্রম, নিতাই গৌর সেবাশ্রম। এই নিতাই গৌর সেবাশ্রমে আমি থাকি। আমার নাম মাধব দাস বাবাজি। এই আশ্রম অনেক দিনের, যদিও চুরানব্বই সালে পহেলা বৈশাখ শুরু হয়েছে, ভিতপত্তন হয়েছে চুরানব্বই সালে, সন তেরোশো চুরানব্বই সাল পহেলা বৈশাখ, এবং ভিত পত্তন করেছে আমাদের এই লক্ষীসাগরের গ্রামবাসী। তার ভিতরে উদ্যোক্তা হচ্ছে পার্বতী মাঝি, সুখময় কর্মকার, বৈষ্ণব দাস বাবাজি, প্রভাকর দাস বাবাজি, বিশ্বম্ভর দালাল প্রমুখ, এবং সমস্ত গ্রামবাসী মিলে এই মন্দির তৈরি করেছে এবং এই আশ্রম এরিয়া সমস্ত বাগাবাগি করেছে। সমস্তটাই প্রথম ভিতপত্তনটা এই গ্রাম থেকেই সমস্ত হয়েছে। এরপরে নিতাই চাঁদ আমাকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে চোদ্দোশো কুড়ি সালে সাতাশে চৈত্র মন্দির প্রতিষ্ঠা হয়, ঠাকুর প্রতিষ্ঠা হয়। নিতাই চাঁদের ইচ্ছায় ওটা আমাকে দিয়েই হয়েছে এবং গ্রামবাসী গ্রামবাসী সমস্ত মানুষের সহযোগিতাতে সবাই মিলেই করা হয়েছে। এই হচ্ছে আশ্রমের মূল। এরপরে আস্তে আস্তে করে ভিক্ষার দ্বারাই চলে। ভিক্ষাই হচ্ছে সম্বল, এবং আমারও বয়স হয়েছে, এই জন্য অযাচিত ভিক্ষাটাই বেশি।
বাকি যেটা আছে, বাকি যেটা বলার দরকার সেটা আমাদের এখানে একজন বিশিষ্ট বয়োজ্যেষ্ঠ আছেন রঞ্জিত চন্দ, উনি বাকিটা এবারে বলবেন এইখানে কি হচ্ছে না হচ্ছে, কি যাচ্ছে না যাচ্ছে, সমস্ত কিছু কিভাবে কি ব্যাপার, সেটা উনি আমাদের গ্রামের একটা সম্মানীয় ব্যক্তি মাননীয় রঞ্জিত চন্দ, উনি বলবেন। জয় নিতাই, জয় গৌর।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমি এখানে মহারাজের যে কর্মের যে গুণাবলী, যে মন্দির যে আমাদের এখানে যখন প্রথম ইয়া হয় তখন সোমু মহারাজ বলে একজন ভক্ত ছিলেন, উনি এখানে পূজার প্রথম সূচনা করেন এবং সমস্ত গ্রামবাসী সহযোগিতা করে ভিক্ষা করে মন্দির প্রতি তৈরি করা হয়েছিল। তার মিস্ত্রি ছিলেন আদিত্য দাস, উনিও খুব বিনা ইয়াতে হুম খুব কম মজুরি নিয়ে মন্দির তৈরি করেছিলেন। হুম তার অনেক দান আছে এবং তিনিও ভিক্ষায় বেরোতেন, আমরাও দু একবার ভিক্ষায় বেরিয়েছিলাম। হুম এখন বর্তমানে আমাদের মন্দিরে এমনি অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, কেননা ভিক্ষার দ্বারাই চলে। এখানে ধরুন আমাদের সাত জন আটজন নজন লোক আছে এবং সেই তাদের তো তিনবেলা তার প্রসাদের ব্যবস্থা আছে। হুম সেটা আমাদের ভিক্ষার দ্বারাই যেমন চলছে, কষ্ট করে চলে, তাও কিন্তু চলে যাচ্ছে, কোনো অসুবিধা হয় না। আর এমন একদিন গেছে আশ্রমের অবস্থা, সেদিন আমাদের এখানে ওই আপনার সামান্য জল তুলসীও ঠাকুর পায় না, এমন দিনও গেছে আশ্রমের অবস্থা, খুব শোচনীয় অবস্থা। এখন বর্তমানে অনেক ভালো চলছে, কোনো অসুবিধা নাই। হুম আর আমাদের মোটামুটি এইখানে এইখানে অন্তত তিন থেকে চার পাঁচ ফুট এখানে গর্ত ছিল, সেই গর্ত এখানে অন্তত দু চার হাজার গাড়ি এখানে মাটি নতুন দেওয়া হয়েছে এবং তার একটা খরচা হুম সেটা মহারাজের উদ্যোগেই হয়েছে। হুম এখন বর্তমানে আমাদের আশ্রম ভালোই চলছে, খুব একটা অসুবিধা নাই। হুম আর কথা আমাদের এখানে এখানে দালালরা আমাদের তেত্রিশ ডিসিমেল জায়গা লক্ষীসাগর বৈষ্ণব সংঘ পক্ষে সম্পাদক ডিড করে দিয়ে গেছিলেন এবং তার এখন বর্তমানে আমাদের রেকর্ড রাইটসও আছে। আমাদের সম্পদ বলতে ওইটি, এই মন্দিরটি কিন্তু আমাদের লয়, এটি আমাদের দখলকৃত, কিন্তু কোনো আমাদের রেকর্ড রাইটস নাই। বর্তমানে আমরা করাতেও পারিনি, চেষ্টা করছি, এখনও চেষ্টা করছি। এখনও আমাদের এই ভূমি দপ্তরের যে কর্মাধ্যক্ষ ওনাকে তিন চার দিন ফোন করে কন্ট্যাক্ট করছি, উনি আসেনি। তাহলে এখন আমরা রেকর্ডটা যদি যে কোনো মূল্যে যদি করাতে পারি তাহলে আমাদের আশ্রমের অনেক সুবিধা হবে। হুম তাহলে কি অন্য অনেক কিছু সুবিধা সুযোগ বিভিন্ন জায়গা থেকে পাওয়া যাবে। কিন্তু যেহেতু রেকর্ড রাইট নাই, হ্যাঁ এর মাঝে ইস্কন থেকে উনি আসছিলেন লোক, তারা বললেন না আমরা আশ্রম নেবো না এখানে, না এখানে আপনার কোনো রেকর্ড, এই মন্দিরে আপনাদের দাম নেই, তো রেকর্ড নেই মানে কোনো দাম নেই। আমাদের এই আশ্রম থেকে কালকে যদি যার জমি সাথে বলে উঠো, আমাদের উঠে চলে যেতে হবে এখন মন্দির থেকে ওখানে। কিন্তু যেহেতু দখলে কিন্তু আমরা বাউন্ডারি আমাদের দেওয়া আছে, সহজে পারবে না, যেহেতু তারপরে ঠাকুর মন্দির। হুম বর্তমানে আমাদের আর এমনি অসুবিধা কিছু নাই, হ্যাঁ, আমাদের চলছে এখন, কোনো অসুবিধা নেই। এই আমাদের বেশ কথা আর কি।
ঠিক।